ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত, ওয়েজ কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কুরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুইটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুইটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুমবিহীন হয় না ডিম, এর পাবে না কোনো সান। কুসুমবিহীন হয় না ডিম, এর পাবে না কোনো সান। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।